হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা অন্তর্গত দেবগ্রাম চ্যাটার্জিপাড়া ওরফে দক্ষিণপাড়া ভাটাপাড়া, এবং শোনা যাচ্ছে এখানে যে রাস্তা নির্মাণের কাজ সেটা অনৈতিক বেআইনিভাবে করা হয়েছে, এই অভিযোগটাই উঠে আসছে। আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি। বলছি আপনাদের অভিযোগটা কি?
আমাদের অভিযোগ বলতে গেলে আমাদের ভাটার কোনা পর্যন্ত রাস্তা হওয়ার কথা ছিল, সেই রাস্তাটা না হয়ে অন্যদিকে রাস্তাটা ঘুরিয়ে দিয়েছে। তা সে রাস্তারও হাল খুব খারাপ।
তো এটা এই রাস্তাটা মানে কত টাকা খরচার টাকা রাস্তা নির্মাণের কাজ ছিল?
দু লক্ষ কত টাকা আসার পোস্টারে দেওয়া আছে, পোস্টার লাগিয়েছে মেম্বাররা।
আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, সেটা দেখে আমরা আপনাদের ফোন করেছিলাম, তা জানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, বলছি এই যে যে রাস্তাটা হওয়ার কথা ছিল সেটা নির্মাণ না হয়ে অন্য রাস্তা নির্মাণ করা হয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
তা এখন কি অভিযোগ করছেন?
আমরা চাইছি আমাদের রাস্তাটা হোক ইটভাটা পর্যন্ত। এটা তো আর ইটভাটার পর্যন্ত রাস্তা নয়, আরো এগিয়ে যেতে হবে তবে ইটভাটা পর্যন্ত রাস্তা পড়বে। এবার মেম্বাররা কি করেছে, ইটভাটা পর্যন্ত রাস্তা না করে উল্টো দিকে রাস্তাটা করে দিয়েছে। আমাদের অভিযোগ আমাদের রাস্তাটা যেন ঠিকঠাক ভাবে হয়।
আমাদের সবার একই অভিযোগ,
আমাদের খুবই অসুবিধা হয়, মানে জল বৃষ্টি হতে গেলে খুবই অসুবিধা হয়, রাস্তা থেকে বেরোনো যায় না, ছেলেপিলি বেরোতে পারে না, স্কুল যেতে পারে না, পড়া বন্ধ হয়ে যায়, এইরকম অসুবিধা। আমরা চাই রাস্তাটা ঠিকঠাক হোক।
আমাদের সবার একই অভিযোগ, রাস্তাটা যেন করা যায় তাড়াতাড়ি।
হুম, তো আপনাদের এই রাস্তার হওয়ার ব্যাপারে তো নির্মাণ করার জন্য ব্যবস্থা হয়েছিল, তারপরে কি হয়েছে?
হুম।
রাস্তা হয়তো ঘুরিয়ে নিয়েছে,
হ্যাঁ,
মেম্বাররা রাস্তা ই করে নিয়েছে।
রাস্তা মেম্বাররা ঘুরিয়ে নিয়েছে, দিয়ে রাস্তাটা হতে দেয়নি।
আপনি কি অভিযোগ করছেন?
আমিও চাই রাস্তাটা হোক।
আপনি?
আপনি আমিও চাই রাস্তাটা হোক, একই
সবারই ওই একই মত, এই রাস্তাটা যাতে হয়।
আমরাও চাই যাতে রাস্তা।
তাহলে এই যে কাঁচা রাস্তা, এই রাস্তাটা হওয়ার জন্য মানে সেটিং হয়েছিল সরকারিভাবে, কিন্তু এই রাস্তা আপনারা বলছেন যে না হয়ে অন্য কোন রাস্তাটা হয়েছে একটু দেখাবেন?
হ্যাঁ, ওই তো পাশের ওই গলিটায়।
চলেন একটু দেখান দেখি, চলেন দেখি।
হ্যাঁ চলেন।
বলছেন আপনারা যে এই রাস্তা না হয়ে কোন রাস্তা হয়েছে সেটা তারা আমি জানি না।
হ্যাঁ আমাদের ওই ধারেও খুবই অসুবিধা হচ্ছে, রাস্তা একদম পুরো এই যে এই গলিটা করে দিয়েছে।
এদিকে একটু আসেন, এই গলিটা,
হ্যাঁ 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 এইটা এইটা
তাহলে এই গলিটা হয়েছে, তাহলে হওয়ার কথা ছিল কোনটা?
ওই ইট ভাটা পাড়ার ওই তো ওই রাস্তাটা, ইট ভাটার কোনা পর্যন্ত মেন রাস্তা।
তাহলে একটু এদিকে দেখান। এদের অভিযোগ এই যে রাস্তাটা হওয়ার কথা একদম ইটভাটা অবধি, সেই ভাটা নামও কিন্তু লেখা আছে এখানে, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এবং প্রকল্প উত্তম প্রামাণিকের বাড়ি। কোনটা উত্তম প্রামাণিকের বাড়ি? এটাই উত্তম প্রামাণিকের বাড়ি হইতে ভাটার নিকট পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ করা হইল। অনুমোদিত ব্যয় দু লক্ষ ছয়শো সত্তর টাকা না কেমন আছে, যাই হোক এটা একটু তুলে নেন।
এই যে বিষয়টি দেওয়াও রয়েছে। তো এই যে লেখা, এই লেখা নিয়মে কিন্তু কাজ হয়নি, সেটাই আপনারা অভিযোগ করছেন?
হ্যাঁ, সেটাই অভিযোগ, উল্টো দিকে চলে গেছে।
তাহলে আপনাদের হওয়ার কথা ছিল কোন রাস্তাটা একটু দেখান, চলেন তো। হ্যাঁ চলেন দেখি, হ্যাঁ চলেন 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 সবাই চলেন, একটু দেখান।
হ্যাঁ, রোড পর্যন্ত, পাকা রাস্তা রোড পর্যন্ত করার কথা ছিল এটা।
আচ্ছা
এই রাস্তাটা কি নিয়ে গেছে তো?
ওই ছোট হচ্ছে
আচ্ছা আচ্ছা, কোন রাস্তাটা হওয়ার কথা ছিল একটু দেখান। তাহলে এইখান থেকে এইখান থেকে আচ্ছা চলেন, কত দূর হওয়ার কথা ছিল সবাই চলেন চলেন। যে রাস্তাটা হওয়ার কথা ছিল, মারাত্মক অভিযোগ যে সেই রাস্তা না হয়ে অন্য রাস্তা নির্মাণ করা হয়েছে। এটাই কিন্তু এখানকার প্রতিবেশী এবং এলাকাবাসী এবং জনসাধারণের অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রাস্তার বেহাল দশা দেখুন, রাস্তাটা কাঁচা, এখান দিয়ে কিন্তু রাস্তা হওয়ার যে সরকারিভাবে পাশ হয়েছিল সেই রাস্তাটা না হয়ে অন্য জায়গায় রাস্তাটা করা হয়েছে। কিন্তু এনারা চাইছে এটা কেন হলো এবং এই রাস্তাটা কবে হবে, এটাই কিন্তু অভিযোগ করছে জনগণ। তো চলেন বলছি, তাহলে আপনাদের এই রাস্তাটাই হচ্ছে মেন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের মেন রাস্তা, এটাই আমাদের মেন রাস্তা।
হ্যাঁ
এটা যদি ঠিকঠাক না হয় আমাদের ছেলেপিলে বাড়ি থেকে বেরোতে পারছে না, স্কুল যেতে অসুবিধা হচ্ছে, পড়তে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, আমাদের সব কিছুতেই অসুবিধা হচ্ছে।
হ্যাঁ জোরে চলেন।
আমরা চাই এই রাস্তাটা যেন হোক, এটাই আমাদের আবেদন, তাছাড়া আর এমনি কিছুই না।
আচ্ছা,
এবার আমার নাম আমার নাম লক্ষ্মী ঘোষ।
তো আপনার নাম কি? তো এখানকার ঠিকানা কি?
এখানে ঠিকানা এটা ইটভাটাপাড়া, আর আমাদের ভোটার কার্ডে পার হাউস রোড আছে। হ্যাঁ,
এই ধারটা পার হাউস রোড, এই ধারটা পার হাউস পাড়া রোড, আর এটা ঘোষপাড়া বানগুড়ি পাড়া রোড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটাই আমাদের মেন রাস্তা।
তাহলে এই রাস্তাটাই হওয়ার কথা ছিল।
আর এটা আমাদের মেন। হ্যাঁ, এই রাস্তাটা হওয়ার কথা ছিল। আমরা আগে অনেকদিন থেকে শুনে আসছি এই রাস্তাটা হবে হবে, ওই অবধি করে মানে বন্ধ করে দিচ্ছি, আর এ ধারে আসছি না, এরকম ভাবে আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা, এখন কি অভিযোগ করছেন?
এখন আমরা এই রাস্তাটাই চাচ্ছি সবাই মিলে, জন জনসাধারণ রাস্তাটা হলে পরে আমাদের ছেলেপিলে আমাদের চলাফেরা সুবিধা হবে, সবই হবে।
আচ্ছা
এর জন্য আমরা
স্কুলও আছে, সামনে স্কুল হয়েছে, বাচ্চাদের প্রচন্ড অসুবিধা, বেরোতে পারে না।
সামনে স্কুল আছে, বাচ্চাদের প্রচন্ড অসুবিধা হয়, সব বাচ্চাদের ছেলে মেয়ে সবারই অসুবিধা হয়, বেরোতে পারে না বৃষ্টি হল জল কাদা হলে।
ওই সামনেই স্কুল হয়েছে আমাদের একটা বাচ্চাদের, তাহলে যদি বাড়ি থেকে যদি না বেরোয়।
আচ্ছা, তো এখানে ওয়েট, এই যে ভাটা, তাই তো আপনাদের?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই ভাটা অবধি আসার কথা ছিল, ভাটার ওই মাথা অবধি, একদম শিমুলতলা, কিন্তু এই রাস্তা না হয়ে ওই অন্য জায়গায় রাস্তা করা হয়েছে, এটাই অভিযোগ করছেন তো?
হ্যাঁ, ওই শিমুলতলা পর্যন্ত। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই অভিযোগ আমাদের, এটা আমাদের অভিযোগ।
আমাদেরও এটাই অভিযোগ।
এটাও হবে কেন?
হবে কেন? এটা হবে কেন? আমাদের জন্য এসেছে, এটা যাবে কেন?
এখানে স্কুল আছে, রাস্তা হলে আমাদের তো সুবিধা, ছেলে স্কুলে কিসের জন্য যাবে?
কিসের জন্য যাবে? এইটা না করে দি অন্য রাস্তায় চলে যাবে। এইটা আগে হোক, তারপরে আবার আমরা কথা বলবো, বুঝলেন?
আরো নিয়ে যাওয়া কাকা। আর ওই কার বাজার পর্যন্ত।
শিমুলতলা পর্যন্ত।
হ্যাঁ, এদিকে রাস্তাটা একদম উত্তম প্রামাণিকের বাড়ি থেকে একদম এদিকে ভাটার পাশ দিয়ে শিমুলতলা মোড় ছোট ঘোষের দুধের মিল অবধি একদম রোড সংযুক্ত লাগোয়া, ওখান থেকে কিন্তু রাস্তাটা নির্মাণ হওয়ার পাশ হয়েছিল, কিন্তু সেই রাস্তাটা না হয়ে অন্য জায়গায় রাস্তা করেছে, এটাই কিন্তু অভিযোগ আপনাদের।
হ্যাঁ, এটাই আমাদের এটাই আমাদের অভিযোগ, এটাই আমাদের অভিযোগ সবারই।
তাহলে এখন আপনারা চাইছেন কি?
আমরা চাই এই রাস্তাটা, এই রাস্তাটা হওয়ার জন্য
রাস্তাটা করতে হবে।
হ্যাঁ, রাস্তা করতে হবে।
তো এনাদের কিন্তু দাবি যে রাস্তাটা করতে হবে। একটু এগিয়ে এসো, অত দূর থাকলে লাইন পাবে না।
আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু এই রাস্তা চাই।
এই এটার অবশ্যই কালীগঞ্জ থানা দেবগ্রাম চ্যাটার্জিপাড়া ওরফে ঈদ ভাটাপাড়া এই যে রাস্তা হওয়ার কথা ছিল সেই রাস্তা না হয়ে অন্য রাস্তা হয়েছে, এটাই এখানকার জনগণের কিন্তু অভিযোগ। তাই অবশ্যই এনাদের একটাই দাবি, রাস্তা কবে হবে, রাস্তাটা করতে হবে। অবশ্যই এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তে সকলকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আপনাদের শেয়ারের মাধ্যমে যাতে বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছায় এবং এরকম যাতে সঠিকভাবে কাজ হয়, এরকম বেঠিক না হয়, সেই জন্য যাতে সকলেই সতর্ক হয়। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া।